লিপিড প্রোফাইলটাকে ঠিক রাখে, ট্রাইগ্লিসারাইড কমায়, HDL level যেটা উপকারী কোলেস্টেরল সেটা বাড়ায়। ফলের মধ্যে কিছু কিছু পেঁপেতে পাওয়া যায়, বেরিজে পাওয়া যায়, অ্যাভোকাডোতে পাওয়া যায়। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা এটা নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে। এটা এক রকমের পলি আনস্যাচুরেটেড ফ্যাটি অ্যাসিড। নমস্কার, welcome to Dactar Babu YouTube channel. আমি Dr. Prabhat Bhattacharyya বলছি। আজকের বিষয় হলো হার্ট বা হৃদযন্ত্রের উপরে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের যে এফেক্ট, প্রভাব সেইটা। তো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডটা এটা নিয়ে এখন খুব আলোচনা হচ্ছে। এটা এক রকমের poly unsaturated fatty acid. Fatty acid আমরা জানি যে ফ্যাট থেকে পাওয়া যায় ভেঙে, তো এটা হচ্ছে উপকারী ফ্যাটি অ্যাসিড। তো এটা কি করে, আমাদের নানা রকম উপকার করে, লিপিড প্রোফাইলটাকে ঠিক রাখে, ট্রাইগ্লিসারাইড কমায়, HDL level যেটা উপকারী কোলেস্টেরল সেটা বাড়ায়, এবং হার্টের মধ্যে যাতে প্লাক বা ধমনী যে ধমনীগুলো আমাদের সাপ্লাই করে, করোনারি আর্টারি, যে আর্টারিগুলো হার্টকে সাপ্লাই করে, সেগুলোর মধ্যে যাতে প্লাক না জমে, যাতে চর্বি না জমে, যাতে সরু না হয়ে যায়, সেগুলো দেখে। তো এইসব উপকার করে আমাদের এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড। তাছাড়াও ইনফ্লামেশন কমায়, করোনারি আর্টারি ডিসিজ যাতে না হয় সেটা দেখে। এইসবগুলো কোথায় থাকে? এইগুলো থাকে তৈলাক্ত মাছে বা অয়েলি ফিশে। তার মধ্যে রয়েছে sardine, salmon fish, tuna fish, এগুলো হচ্ছে অয়েলি ফিশ, যেগুলো সামুদ্রিক মাছ। তাছাড়া এগুলো তো এমনি ক্যাপসুলের সাপ্লিমেন্টে পাওয়া যায় এইসব জিনিসে। তাছাড়া কিছু কিছু জিনিসে পাওয়া যায়, যেমন ইয়ের মধ্যে পাওয়া যায়, ফলের মধ্যে কিসে পাওয়া যায়? ফলের মধ্যে কিছু কিছু পেঁপেতে পাওয়া যায়, বেরিজে পাওয়া যায়, অ্যাভোকাডোতে পাওয়া যায়, অয়েল সয়াবিনে পাওয়া যায়, স্পিনাচে পাওয়া যায়, মানে আমাদের পালং শাকে পাওয়া যায়। তো ন্যাচারাল ফুডের মধ্যে এইগুলোতে বেশি পরিমাণে পাওয়া যায়। তাছাড়াও অন্যান্য খাবারে কিছু কিছু আছে, কিন্তু এইসব খাবারে বেশি বেশি পাওয়া যায়। সয়াবিন তেলেতেও পাওয়া যেতে পারে। আমাদের মনে রাখতে হবে এই ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস। তো এগুলো আমরা তো ইউজ করতে পারি এই সমস্ত জিনিস, যাতে আমাদের হার্টের স্বাস্থ্য বজায় থাকে এবং যাতে আমাদের রোগ কম হয় এগুলোতে। আজকের মতো বক্তব্য শেষ করছি। তো এই ধরনের ভিডিও যদি আপনারা আরও পেতে চান তাহলে Dactar Babu ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সেখান থেকেই সব পেয়ে যাবেন। আর আমার অ্যাপয়েন্টমেন্ট যদি পেতে চান তাহলে নিচে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করুন।